ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সবুজে ঘেরা একটি ছোট্ট সুন্দর রাজ্য মিজোরাম, যার নামের মধ্যে লুকিয়ে আছে তার পরিচয়। মিজো অর্থ এক জাতিগোষ্ঠী আর রাম মানে ভূমি, অর্থাৎ মিজোদের ভূমি। এই মিজোরাম নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন, যেমন মিজো জনগণের উৎপত্তি কোথায় থেকে এবং তারা কিভাবে বর্তমান মিজোরামে পৌঁছায়, মিজোরাম কখন ভারতের পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে স্বীকৃতি পায়, বাংলাদেশ ও মিজোরাম সীমান্তে মানব পাচার গোষ্ঠী ব্যবহারের অভিযোগ কতটা যৌক্তিক। চলুন জেনে নেই গো উইথ তান্নিতে। মিজোরাম পরিচিত তার ঘন জঙ্গল, উঁচু নিচু পাহাড়ি ভূমি এবং অনন্য জৈব বৈচিত্র্যের জন্য। এই রাজ্যটি সীমানা ছুঁয়ে আছে বাংলাদেশ এবং মিয়ানমারের দুটি প্রতিবেশী রাষ্ট্র। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম এলাকার সঙ্গে এর রয়েছে তিনশো আঠারো কিলোমিটার দীর্ঘ সীমান্ত, যেখানে রয়েছে নদী, পাহাড় এবং গভীর বনাঞ্চল, যা উভয় দেশের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পার্বত্য চট্টগ্রামের অনেক জাতিগোষ্ঠী যেমন চাকমা, মারমা, ত্রিপুরা, লুসাই এবং মিজোরামের জনগণের মধ্যে রয়েছে ভাষা, সংস্কৃতি ও ধর্মীয় মিল। ইতিহাসের ধারায় অনেক পরিবার সীমান্ত পেরিয়ে এক দেশ থেকে অন্য দেশে পাড়ি জমিয়েছে, ফলে এই অঞ্চলে গড়ে উঠেছে এক গভীর মানবিক ও সাংস্কৃতিক সম্পর্ক, যদিও রাজনৈতিকভাবে কিছুটা স্পর্শকাতর। মিজো জনগণ মূলত তিব্বত, চীন অঞ্চল থেকে আসা বলে ইতিহাসবিদদের ধারণা। তারা মিয়ানমার হয়ে ধাপে ধাপে এই অঞ্চলে আসে এবং গড়ে তোলে নিজেদের বসতি। আঠারোশো নব্বই সালে ব্রিটিশরা এই অঞ্চলকে নিজেদের শাসনাধীন করে এবং এর নাম দেয় লুসাই পাহাড়। এটি আসামের অন্তর্ভুক্ত ছিল এবং পরে হয়ে ওঠে একটি কেন্দ্রশাসিত অঞ্চল। উনিশশো ছেষট্টি সালে মিজো ন্যাশনাল ফ্রন্ট অর্থাৎ এমএনএফ ভারতের বিরুদ্ধে স্বাধীনতার দাবি তুলে সশস্ত্র আন্দোলন শুরু করে। শুরু হয় এক গৃহযুদ্ধ। অবশেষে উনিশশো ছিয়াশি সালে স্বাক্ষরিত হয় মিজো শান্তি চুক্তি, যা চিরতরে পাল্টে দেয় রাজ্যের ভাগ্য। উনিশশো সাতাশি সালে বিশ ফেব্রুয়ারি মিজোরাম ভারতের তেইশতম পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে। এখন মিজোরাম একটি খ্রিস্টান প্রধান রাজ্য। এখানকার সাতাশি শতাংশের বেশি মানুষ খ্রিস্টান এবং শিক্ষার হার বিরানব্বই শতাংশ, যা ভারতের অন্যতম সর্বোচ্চ। এখানকার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়, সাংস্কৃতিক মনা ও বন্ধুত্বপূর্ণ। বর্তমানে ভারতের অ্যাক্ট ইস্ট পলিসি এর অংশ হিসেবে মিজোরাম ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক সংযোগ বাড়ানোর চেষ্টা চলছে। একটি স্থল বন্দর অর্থাৎ বর্ডার হাট খোলার পরিকল্পনা রয়েছে এবং সাবরুম, খাগড়াছড়ি, লংলাই বা তুইপুই রাঙামাটি সংযোগ পথ নিয়ে আলোচনা চলছে। তবে সীমান্ত অবকাঠামো এখনও অনেক পিছিয়ে, নেই বড় বন্দর, উন্নত রাস্তা কিংবা রেল সংযোগ। এই সীমান্ত দিয়ে মাঝে মাঝে অনুপ্রবেশ, মানব পাচার ও চোরাচালানের খবর পাওয়া যায়। এমনকি অতীতে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এই পথ ব্যবহার করেছে বলে অভিযোগ রয়েছে। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের অনেক চাকমা ও হিন্দু পরিবার আশ্রয় নেয় ত্রিপুরা ও মিজোরামে, যার কারণে দেখা দিয়েছে কিছু রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা। বাংলাদেশ ও মিজোরাম দুটি ভিন্ন রাষ্ট্রের অংশ হলেও সীমান্তবর্তী এই অঞ্চলে রয়েছে এক গভীর ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার সম্পর্ক। যতটা সমস্যা তার চেয়েও বেশি সম্ভাবনা। প্রয়োজন শুধু সুশাসন, পারস্পরিক শ্রদ্ধা ও কূটনৈতিক সদিচ্ছার। তাহলে এই সীমান্ত হতে পারে সংযোগের সেতু, বিচ্ছেদের নয়।